স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সংসদ নির্বাচন আয়োজনের সময় লাগবে এক থেকে দেড় বছর, বিজয় দিবসে জানালেন ডক্টর ইউনূস। মহান বিজয় দিবসে জাতীয় স্মৃতিসৌধে সাধারণ মানুষের ভিড়, রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। এবং বিজয় দিবসে টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে হারল বাংলাদেশ, জয় উপহার দিয়েছে মেয়েরাও। দুই হাজার পঁচিশ সালের শেষ অথবা দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে এমন ঘোষণা দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই গণ অভ্যুত্থানে নতুন বাংলাদেশ গড়ার জন্য যে ঐক্য গড়ে ওঠে তা এখনো মজবুত রয়েছে বলেও জানান তিনি।
সংবিধানের রক্ষণ, সমর্থন ও
সংবিধানের রক্ষণ, সমর্থন ও
ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর
নিরাপত্তা বিধান করিব
নিরাপত্তা বিধান করিব
গত আট আগস্ট শপথ নেন
এবং
এবং
ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন
আমি ভীতি বা
আমি
অন্তর্বর্তী সরকার।
অনুগ্রহ,
ভীতি বা অনুগ্রহ,
এরপর থেকে আলোচনায় আগামী জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গ।
অনুরাগ বা
অনুরাগ
অবশেষে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের মাত্র চার
বিরাগের বশবর্তী না হইয়া
বা বিরাগ বিরাগের বশবর্তী না।
মাসের মাথায় জানা গেল সেই উত্তর। মহান বিজয় দিবসের সকালে দেয়া জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা নির্বাচনের সম্ভাব্য সময়ের বিষয়ে ঘোষণা দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ জাতির এক বিশেষ দিন। দুই হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেন, আগামী নির্বাচনে তরুণ ভোটাররা শতভাগের কাছাকাছি সংখ্যায় ভোটদান নিশ্চিত করবে।
প্রিয় দেশবাসী, যে কোনো সংস্কারের কাজে হাত দিতে গেলে রাজনৈতিক ঐক্যমত্যের গত পনেরো বছরে যারা ভোটার হওয়ার যোগ্য হয়েছে তাদের সবার নাম ভোটার তালিকায় তোলা নিশ্চিত করতে হবে। এটা একটা বড় কাজ। ছাত্র জনতার অভ্যুত্থানের পর এখানে গলদ রাখার কোনো সুযোগ নেই। দীর্ঘদিন পর এবার বহু তরুণ তরুণী জীবনে প্রথমবারের মতো ভোট দেবে। অতীতে তাদেরকে সে অধিকার এবং আনন্দ থেকে বঞ্চিত করা হয়েছে। তাই এবারের নির্বাচনে তাদের ভোটদান একটি স্মরণীয় ঘটনা হয়ে থাকবে।
ডক্টর ইউনূস জানান, পৃথিবীর ঘৃণ্যতম স্বৈরাচারী শাসক পালিয়ে যেতে বাধ্য হয় ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থানে।
আমার একান্ত ইচ্ছা এবারের নির্বাচনে প্রথমবারের তরুণ তরুণী ভোটাররা শতকরা একশো ভাগের কাছাকাছি সংখ্যায় ভোট দিয়ে একটি ঐতিহ্য সৃষ্টি করুক।
তবে পতিতদের ষড়যন্ত্র এখনও থেমে নেই।
যখন পরাজিত শক্তি নড়ে চড়ে ওঠার চেষ্টা করছিল, সকল রাজনৈতিক দলের এবং সকল ধর্মের শীর্ষ ব্যক্তিদের এবং ছাত্রদের সমাবেশের মাধ্যমে এক কণ্ঠে সজোরে ঘোষণা দিয়েছিল, আমরা যে নিরেট ঐক্যের মাধ্যমে অভ্যুত্থান করেছি সে ঐক্য আরও জোরদার হয়েছে। চার মাসের ব্যবধানে আমাদের ঐক্য কোথাও শিথিল হয়নি। নতুন বাংলাদেশ গড়ার সংকল্পে আমরা অটুট আছি। বহির্বিশ্বে চাতুর্যপূর্ণ প্রচারণা দিয়ে যারা আমাদের মধ্যে দূরত্ব সৃষ্টির চেষ্টা করছে, তারা দূরত্ব সৃষ্টি তো করতে পারেইনি, বরং সারা জাতিকে সগৌরবে উচ্চকণ্ঠে তার ঐক্যকে পৃথিবীর সামনে তুলে ধরতে উজ্জীবিত করেছে।
প্রধান উপদেষ্টা তার ভাষণে শ্রদ্ধাভরে মহান মুক্তিযুদ্ধে বীর শহীদদের স্মরণ করেন।
পরাজিত শক্তি তাদের পরাজয় কিছুতেই মেনে নিতে পারছে না। তারা প্রতিদিন দেশের ভেতরে এবং বাইরে থেকে জনতার অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য বিপুল অর্থ ব্যয়ে নানা ভঙ্গিতে তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে। পাচার করা হাজার হাজার কোটি টাকা তাদের আয়ত্তে রয়েছে।
আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
মহান বিজয় দিবসে বিশিষ্ট জনসহ সর্বস্তরের মানুষের ঢল নামে জাতীয় স্মৃতিসৌধে। বৈষম্যহীন ও সম অধিকারের দেশ গড়ার অঙ্গীকার ছিল সবার মাঝে। তাদের মতে নতুন বাংলাদেশ গড়তে হবে ঐক্যবদ্ধ সামাজিক রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে।
কথা ছিল একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে, সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদে সমান সুখের ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংসারে। হেলাল হাফিজের এই পংক্তি ধরে তেপ্পান্ন বছরের বাংলাদেশে প্রত্যাশা প্রাপ্তির হিসাবে অনেকটা অপূর্ণতা আছে বৈকি। তবুও বিজয়ের দিনে স্বাধীনতার বারতায় স্মৃতির মিনারে মানুষের এমন ঢলই প্রমাণ করে এক সাগর রক্তের বদলে পাওয়া এ স্বাধীনতা বৃথা যেতে পারে না।
সুষ্ঠু সুন্দর দেশ, সুন্দর সমাজ, নিরাপত্তা, এরকমই একটা দেশ চাচ্ছি।
দেশের প্রত্যেকটা জনগণ ভালো থাকবে, তাদের মৌলিক অধিকারগুলো সবাই যেন পরিপূর্ণভাবে পায়।
রাজনৈতিক দলগুলোর পাশাপাশি সামাজিক সাংস্কৃতিক সংগঠন সহ বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠান শ্রদ্ধা জানায় শহীদদের প্রতি।
বাঙালি হিসেবে যে চরম আত্মত্যাগ আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য করেছেন, তার ধারাবাহিকতা রক্ষার প্রয়োজন। বাবা তার ছেলেকে নিয়ে এসছেন, আমার এভাবেই প্রকৃত ইতিহাস গড়ে উঠবে। ইতিহাস তো মানুষের মনে থাকে আসলে।
একাত্তরের সমান নয়, কিন্তু সেটাও একটা বড় ঘটনা, একটা নতুন দেশ গড়বার স্বপ্ন, যে স্বপ্ন এই তিপ্পান্ন বছরে বাস্তবায়িত হয়নি। ফলে পাশাপাশি দুটো জিনিস আসছে, কিন্তু কোনো ক্রমেই চব্বিশ একাত্তরকে ছাপিয়ে যাচ্ছে না।
সম অধিকারের এক নতুন বাংলাদেশের স্বপ্ন ছিল অন্যান্য দলের নেতাদের।
স্বাধীনতার বিজয় এক কথা না, স্বাধীনতা জীবনে একবারই হয়। মানুষের জন্ম যেমন, জন্মের পরে মৃত্যু যেমন, স্বাধীনতা তেমনি। কিন্তু বিজয় মাঝে মাঝেই আসে, একটা বিরাট কিছু তার মধ্য দিয়ে বিজয়ের অর্জন হয়। এবং চব্বিশ সালের জুলাই অগাস্টের সত্যি একটা জাতির একটা ঐতিহাসিক বিজয় এসেছে।
আজকে এই বাঁধ ভাঙা স্রোতের মতো এই জাতীয় স্মৃতিসৌধ অর্থাৎ গণতন্ত্রের পাদপীঠ, স্বাধীনতা সার্বভৌমত্বের পাদপীঠে সমবেত হয়েছে। তার একটিমাত্র কারণ, জনগণ তার অধিকার ফেরত চায়।
জুলাই আগস্ট অভ্যুত্থানের স্বপ্ন পূরণের ব্রত জানান তরুণরা।
একাত্তর হচ্ছে আমরা মনে করছি শিকড়, আর চব্বিশ হচ্ছে আমাদের আগামীর পথ চলা। যে বাক স্বাধীনতা থেকে শুরু করে আমাদের সকল ধরনের স্বাধীনতা চর্চা, গণতান্ত্রিক চর্চা সব কিছু যাতে আমরা আগামী বাংলাদেশে করতে পারি, সেই প্রত্যাশা আমাদের আজকে বিজয়ের দিনে থাকবে।
বিজয়ের উন্মাদনায় লাল সবুজের আবেশে দেশপ্রেমের ধ্বনি প্রতিধ্বনি ছিল পুরো স্মৃতিসৌধ জুড়ে। এত প্রাণের বিনিময়ে যে দেশ স্বাধীনতার তেপ্পান্ন বছরে এসেও দারিদ্র্য, বৈষম্য, অনিয়ম, দুর্নীতি এখনও পিছু ছাড়েনি। তাই তো শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আসা সকলের একটাই চাওয়া, নতুন বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে এটি যাতে কোনোভাবেই ভুলুণ্ঠিত না হয়। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, জাতীয় স্মৃতিসৌধ, সাভার।
মহান বিজয় দিবসের শুরুতে সাভারের জাতীয় স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। এরপর শ্রদ্ধা জানান সর্বস্তরের মানুষ।
তিপ্পান্ন বছর আগের এমনই এক কুয়াশাচ্ছন্ন ভোর পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে দীর্ঘ নয় মাসের সশস্ত্র যুদ্ধ সমাপ্তির বার্তা দিয়েছিল। সূচিত হয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশের গৌরবময় অধ্যায় মহান বিজয় দিবসের। যে বীর শহীদদের প্রাণের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, জাতীয় স্মৃতিসৌধে তাঁদের প্রতি জানানো হয় বিনম্র শ্রদ্ধা। প্রথমেই শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সকাল সাতটার পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ফুলেল শ্রদ্ধা ত্রিশ লাখ শহীদদের প্রতি। এ সময় তাঁর সঙ্গে শহীদ বেদিতে পুষ্পমাল্য অর্পণ করেন পূর্ব তিমুরের রাষ্ট্রপ্রধান জোসে রামোস হোর্তা। শ্রদ্ধাবনত জাতি সশস্ত্র সালামে স্মরণ শহীদদের। এ সময় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা জানান, একাত্তরে বিজয় আসলেও দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে স্বাধীনতা পূর্ণতা পেয়েছে।
উনিশশো একাত্তর সালে আমাদের বিজয় আসলেও, আমাদের স্বাধীনতা আসলেও সেই স্বাধীনতা ছিল অরক্ষিত। আমাদের দুই হাজার চব্বিশের বিজয়ের মধ্য দিয়ে আমাদের স্বাধীনতা পূর্ণতা পেয়েছে এবং দুই হাজার চব্বিশের এই বিজয়ের মধ্য দিয়ে আওয়ামী ফ্যাসিস্ট মুক্ত দেশে জনগণ প্রকৃত বিজয়ের স্বাদ অনুভব করছে।
একাত্তর থেকে চব্বিশ এবং আমাদের এই স্বাধীনতা এবং মুক্তির যে সংগ্রাম, এই চলমান সংগ্রামে আমরা দেশবাসীকে সাথে নিয়ে একটা সুন্দর বাংলাদেশ গড়ার যেই প্রত্যয় তা সফল করতে চাই।
আমরা চাচ্ছি যে বাংলাদেশ এই স্বাধীনতা ধরে রাখুক এবং জনগণ আমাদের সাথে এবং সব দায়িত্বশীল মানুষের সাথে জনগণ একসাথে চলুক এবং বাংলাদেশ ঐক্যবদ্ধ হোক।
যুদ্ধাহত মুক্তিযোদ্ধা সহ সামরিক বেসামরিক ঊর্ধ্বতনদের শ্রদ্ধা নিবেদনের পর সাভার জাতীয় স্মৃতিসৌধের প্রধান ফটক উন্মুক্ত হয় সর্বসাধারণের জন্য। উচ্ছ্বসিত সাধারণ মানুষের ঢল নামে বিজয় উৎসবে।
লাখো শহীদের রক্তস্নাত হাজার বছরের আরাধ্য স্বপ্ন স্বাধীনতা, তাও এসেছে ঠিক তিপ্পান্ন বছর আগে উনিশশো একাত্তরে। এই ভূখণ্ডের মানুষের ঐক্যের কারণে পরাজিত হয়েছে পাকিস্তানি হানাদার বাহিনী। জন্ম নিয়েছে লাল সবুজের সার্বভৌম বাংলাদেশ। শত শত মায়ের সন্তানদের আত্মত্যাগ এবং হাজার হাজার মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত বিজয় নিশান আজও বাংলার বুকে উঠছে নির্ভয়ে স্বমহিমায়। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, জাতীয় স্মৃতিসৌধ, সাভার, ঢাকা।
সাভারের সম্মিলিত সামরিক হাসপাতাল থেকে চিকিৎসা নিয়ে বাসায় ফিরেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মহান বিজয় দিবসে সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। এক পর্যায়ে মাটিতে শুয়ে পড়েন মির্জা ফখরুল। পরে তাৎক্ষণিকভাবে তাকে সাভার সিএমএইচে নেওয়া হয়। সেখানে ঘণ্টা দুয়েক থাকার পর সুস্থ বোধ করায় দুপুর দুটার দিকে মির্জা ফখরুল তার গুলশানের বাসায় ফেরেন। চিকিৎসকরা জানিয়েছেন, সাভার সিএমএইচে বিএনপি মহাসচিবের কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। রিপোর্টগুলোর ফলাফল ভালো। মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় র্যালি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন সংগঠনের কয়েকজন সমন্বয়ক সহ জুলাই গণঅভ্যুত্থানে আহত এবং নিহতদের স্বজন ও ছাত্র জনতা। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, মুক্তিযুদ্ধের স্বাধীনতার পূর্ণ দখলদারিত্ব দেশের মানুষের। র্যালিটি শহীদ মিনার থেকে বের হয়ে দোয়েল চত্বর, টিএসসি ঘুরে মৎস্য ভবন ও প্রেস ক্লাব থেকে আবার শহীদ মিনারে গিয়ে শেষ হয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলেন, এবারের বিজয় উৎসব মানুষ স্বাধীনভাবে উদযাপন করছে। ফ্যাসিস্টদের হাত থেকে একাত্তরকে ছিনিয়ে আনা হয়েছে। স্বাধীনতা বিক্রি করে দেশে থেকে দেশ থেকে ভারতে পালিয়েছে আওয়ামী লীগ। তবে যে জাতি তাদের উচিত শিক্ষা দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছে, সে জাতি পতিতদের সব ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত বলে জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান। সকালে রাজধানীর পল্টন মোড়ে বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা ও র্যালির আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াত। কর্মসূচির শুরুতে দেশবাসীকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে জামায়াতের আমির বলেন, আগামীতে এদেশে কেউ তাবেদারি তৈরি করতে এলে ছাড় দেয়া হবে না। সমাবেশ শেষে বিজয় র্যালিটি পল্টন মোড়, প্রেস ক্লাব, মৎস্য ভবন ও কাকরাইল হয়ে আবারও পল্টন গিয়ে শেষ হয়। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে বাংলাদেশ হাই কমিশনে মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে হাই কমিশন প্রাঙ্গণে বর্ণাঢ্য অনুষ্ঠানমালা আয়োজন করা হয়। এতে হাই কমিশনারের সকল কর্মকর্তা ও কর্মচারী, প্রবাসী বাংলাদেশি এবং তাদের পরিবারবর্গ অংশগ্রহণ করেন।
দোতলায় প্রাঙ্গণ বিজয় দিবসের ব্যানার ও পোস্টার দিয়ে সাজানো হয়। সকালে জাতীয় পতাকা উত্তোলন করেন হাইকমিশনার ইকবাল হোসেন খান। এরপর আলোচনা সভা ও মহান বিজয় দিবসের তাৎপর্য ভিত্তিক প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। এছাড়াও শিশু কিশোর সহ সকলের অংশগ্রহণে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এদিকে জয় দিয়ে নারী অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের যাত্রা শুরু করল বাংলাদেশ। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে শ্রীলঙ্কাকে আটাশ রানে হারিয়েছে তারা। সোমবার মালয়েশিয়ার কুয়ালালামপুরের বৃষ্টির কারণে সতেরো ওভার করে খেলা হয়। প্রথমে ব্যাট করতে নেমে নয় উইকেটে একশো বাইশ রান তোলে বাংলাদেশ। সর্বোচ্চ একুশ রান করেন সানজান কাভিন্দির। এছাড়া আফিফা, আহিমা, আশিমা, সুমাইয়া আক্তার চব্বিশ এবং মোসাম্মত ইভা করেন আঠারো রান। একশো তেইশ রানের লক্ষ্যে খেলতে নেমে সুমাইয়া ফারজানাদের দারুণ বোলিংয়ে সামনে সমানে নিয়মিত বিরতিতে উইকেট হারায় লঙ্কানরা। সুমাইয়া তিনটি এবং ফারজানা ও নিশিতা আক্তার শিকার করেন দুটি করে উইকেট। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সংসদ নির্বাচন আয়োজনের সময় লাগবে এক থেকে দেড় বছর, বিজয় দিবসে জানালেন ডক্টর ইউনূস। মহান বিজয় দিবসে জাতীয় স্মৃতিসৌধে সাধারণ মানুষের ভিড়, রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। বিজয় দিবসে টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে হারালো বাংলাদেশ, জয় উপহার দিয়েছে মেয়েরাও। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরো তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।